বন্ধুরা, আপনার যদি মনে জোর থাকে তাহলে আপনি বাড়ি পাবেন, আপনি গাড়ি পাবেন, আপনার মনে সমস্ত ইচ্ছা পূরণ হবে। যদি আপনি এই ভিডিওটা এখন শুনতে থাকেন, দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা মন্ত্র শিখিয়ে দেবো, যার ফলে আপনি মাত্র এক গ্লাস জল পান করলে সমস্ত রকম দারিদ্রতা, আর্থিক ও আর্থিক অনটন সবই আপনার জীবন থেকে চলে যাবে। নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আপনাদের সকল শ্রোতা বন্ধুদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমার আগের ভিডিওটা থেকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য সবাইকে আমার ধন্যবাদ। যারা যারা নতুন শ্রোতা বন্ধু আমার সাথে এই প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মাত্র এই একটি মন্ত্র উচ্চারণ করে আপনি যদি জল পান করেন তাহলে আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এটি আমি নিজে পরীক্ষা করে দেখেছি, আমার মনে সমস্ত ইচ্ছা পূরণ হয়েছে। তাই আজকে আমি এই ছোট্ট মন্ত্রটা আপনাদের সাথে শেয়ার করব বলে ভেবেই নিয়েছি, কারণ আপনারাও আমার ফ্যামিলি। বন্ধুরা, আজকে আমি যে মন্ত্রটি আপনাদের সাথে বলতে চলেছি সেটা যদি বলার সময় আপনারা একটু জল পান করেন তাহলে আপনার ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনার ভাগ্য থেকে সমস্ত রকমের দোষ, বাধা, বিপত্তি এগুলো দূর হয়ে যাবে। এক কথায় বলতে গেলে যদি আপনি এই মন্ত্রটা পড়ে জলপান করেন তাহলে আপনার জীবনে দারিদ্রতার নামের যে অক্ষরটি আছে সেটি মুছে যাবে। বন্ধুরা, একজন মানুষ যখন তার জীবনে সর্বদা সফলতার পথে এগিয়ে চলে, সর্বপ্রথম সে সফল হয় তার মন থেকে। এই সফলতার জন্য তার মনটা শান্ত থাকা অত্যন্ত প্রয়োজন। মন শান্ত হলেই সেই সফলতা তার মনের মধ্যে সব প্রথম আসবে। কথায় আছে, যে মানুষের মন চঞ্চল, যে মানুষের মন এক জায়গায় থাকে না, কথায় আছে সেই মানুষ জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। যে সফলতা সে হয়তো কোনোদিন অর্জন করেছিল, সে সমস্ত সেগুলো হারিয়ে ফেলে। আমাদের প্রতিটা মানুষের সফলতা ও উন্নতি আমাদের মন থেকেই শুরু হয়। আমরা সবাই মন থেকেই কাজ করি, আর মন থেকেই আমাদের বুদ্ধি, উপবুদ্ধি, সমালোচনা এগুলো কিন্তু মন থেকেই আসে। যদি আপনার জন্মের কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান খারাপ হয়ে থাকে, অর্থাৎ চন্দ্র যদি নিম্ন অবস্থানে থাকে, তাহলে সেই অবস্থায় সেই সকল ব্যক্তিরা জীবনে যত কঠোরই পরিশ্রম করুক না কেন সফলতা তাদের জীবনে কোনোদিনই আসবে না। তার আগে তাদের চন্দ্রের অবস্থানটাকে ঠিক করতে হবে। নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য চন্দ্রের অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চন্দ্রের অবস্থানের কুটির জন্য অনেকে সফলতা পায়। যদি চন্দ্রের গ্রহের উপর অন্য কোনো গ্রহ ভর করে বসে থাকে, যদি কোনো মানুষের কাছে অনেক ধন সম্পত্তি থেকেও থাকে, দেখবেন সেই ধন সম্পত্তি তার থেকে হারিয়ে যায়। কারণ দেখবেন আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন আমাদের পূর্বপুরুষ অনেক ধনী ছিল, কিন্তু তার পরবর্তী প্রজন্ম সেই ধনিত্বতা বজায় রাখতে পারেনি, তাদের সেই ধন সম্পত্তি কোথায় যেন হারিয়ে গেছে। আবার অনেক লক্ষ্য করবেন যে পূর্বজন্মে অনেকে অনেক গরিব দরিদ্র ছিল, বাড়িঘর ছিল না, কিন্তু বর্তমান সময়ে তারা এত পরিমাণ ধনী হয়ে গেছে যে আমরা নিজের চোখেও বিশ্বাস করতে পারি না।
এর একমাত্র কারণ হচ্ছে চন্দ্রের অবস্থান। আপনার রাশিচক্রে চন্দ্রের ঠিক অবস্থান যদি একদম ঠিকঠাক থাকে তাহলে আপনি যত গরিবই হন তার থেকে আপনি বড়লোক হবেন। আর যদি আপনি চন্দ্রের অবস্থান ভুল থাকে তাহলে আপনি যত বড়লোকই হোক সেখান থেকে আপনি গরিবে পরিণত হবেন। তাই চন্দ্রের সমাধান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য কি করতে হবে সেটা আমি ভিডিও লাস্টে বলে দেবো আপনাদের সবাইকে, আপনারা সেটা পালন করে দেখতে পারেন, অবশ্যই চন্দ্রের অবস্থান ঠিক হবে। এই চন্দ্রের অবস্থানকে পরিবর্তন করার জন্য আপনি প্রত্যেক সোমবার শিব মন্দিরে যাবেন, শিবজিকে পুজো করবেন, শিবজির মাথায় জল, দুধ, পঞ্চামৃত দিয়ে বেলপাতা অর্পণ করে পূজা দেবেন এবং তাকে প্রার্থনা করবেন যাতে তার আপনার রাশিচক্রে চন্দ্রের অবস্থান যেন সঠিকভাবে হয়। চন্দ্র হচ্ছে জলেরই একটা বিশেষ অঙ্গ, আর শিবের মাথায় রয়েছে চন্দ্র। শিব পুজো যদি আপনি করেন খুব ভালোভাবে তাহলে চন্দ্রের অবস্থানে অবশ্যই পরিবর্তন হবে। দেখবেন অনেক অবিবাহিত নারী আছে যাদের বিবাহ যোগ হচ্ছে না, বিবাহ হয়নি, তারা কিন্তু প্রতি সোমবার দিন যদি শিবের মন্দিরে গিয়ে একটু পূজা অর্চনা করেন তাদের সেই মাঙ্গলিক দোষটা কেটে যাবে, তাদের চন্দ্রের অবস্থানও ঠিক হবে। চন্দ্রের অবস্থানের কারণের জন্য অনেক ক্ষেত্রে বিবাহে বিঘ্ন ঘটে। অনেকে দেখবেন ধন সম্পত্তি পাওয়ার জন্য আপনি সোমবারটা পালন করুন, আর এই সোমবার হচ্ছে চন্দ্রের মেন দিন। এই পুজোটা করলে শিবের কাছে সোমবার আপনার জীবনে যে বাধা বিপত্তি অশুভ শক্তিগুলো আছে সেগুলো অনেকটা হলেও চলে যাবে এবং আপনার জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি আসবে। এবার আপনারা ভাবছেন যে একটুখানি জল পান করে যে মন্ত্রটি বলবো সেটা কোথায়, সেটা বন্ধুরা বলবো আপনাদের সাথে ভিডিওতে। আপনি যদি এই পুজো করার আগে এক গ্লাস জল পান করে এই মন্ত্রটি উচ্চারণ করেন প্রতি সোমবার, তাহলে আপনার ভাগ্য তো অবশ্যই ফিরবে। এর জন্য আপনি যদি ধনী হতে চান তার জন্য প্রতি সোমবার খুব সকাল সকাল উঠে একটি তামার পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল নেবেন, সেই জলের মধ্যে একটি রূপো ফেলে দেবেন, সেটার উপর আংটিও হতে পারে। তারপর এবং সেটি ভগবান শিবের সামনে রেখে দেবেন এবং কিছুক্ষণ পর পর সোমবার দিন আপনি সেই জলটাকে পাল্টে পাল্টে পান করবেন, তাহলে দেখবেন আপনার চন্দ্রের অবস্থান অবশ্যই পরিবর্তন হবে, আপনি গরিব থেকে ধনী হবেনই হবেন। এবং ওই জলটি পান করার সময় আপনাকে এই মন্ত্রটি অবশ্যই বলতে হবে, ওম সাম সামায়ে নমো, ওম সাম সামায়ে নমো। এটি হচ্ছে চন্দ্রের মন্ত্র। এবার সোমবারে আপনি যে ঘটিটিতে জল নিয়েছিলেন সেটি এইভাবে পান করতে থাকুন এই মন্ত্রটি বলে বলে, দিনের পুরো সারাদিনই আপনি সেটা পান করুন। শুধুমাত্র বন্ধুরা জলটা পান করবেন, তার মধ্যে যে রূপো থাকবে সেটা যেন ভুল করে খেয়ে নেবেন না, এটা কিন্তু অনৈতিক, আরও বেশি অঘটন ঘটতে পারে। এছাড়াও বন্ধুরা আর একটা উপায় আছে, আপনারা একটি তামার পাত্র নিলেন, তার মধ্যে জল নিলেন, তার মধ্যে একটি রূপো ফেলে দিলেন, সেই রূপোর সমেত তামার যে ঘটিটি নিয়ে কোনো পাশে শিব মন্দিরে যাবেন, সেখানে গিয়ে সেই জলটি শিবদিকে অর্পণ করবেন, তাহলেও দেখবেন আপনার সমস্যার অনেক সমাধান হবে। আশা করবো বন্ধুরা আপনাদের জন্য ভিডিওটি খুব উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। জয় ভোলা বাবা।